আসসালামু আলাইকুম, Job Basic Math প্রিপারেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। আজকে আমরা আলোচনা করব যে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার কবে হবে, আর এই উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার আসলে আপনারা কিভাবে খুব সহজে সেই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, মানে একজন শিক্ষক নিয়োগ পাওয়া পর্যন্ত কিভাবে আপনি প্রিপারেশন নিতে হবে এবং কি এটার যে রুট ম্যাপটা সেটা নিয়ে আমরা আলোচনা করব। এই আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা যারা উত্তীর্ণ হলেন আজকে উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ সালে, তো আজকেই হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত রেজাল্টটা পাবলিক করেছে। তো এইখানে হচ্ছে আমরা দেখেছি যে আঠারোতম শিক্ষক নিবন্ধনে টোটাল একচল্লিশ হাজার নবাগত নতুন শিক্ষক এখানে সুপারিশপ্রাপ্ত হয়েছে। এই যে আঠারোতম শিক্ষক নিবন্ধনে এই একচল্লিশ হাজার শিক্ষক এই আজকের দিনটিতে নতুন শিক্ষক হিসেবে নতুন শিক্ষকতা পেশায় জীবন শুরু করবেন। তো কিভাবে হচ্ছে এই আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এই একচল্লিশ হাজার শিক্ষক এই জার্নিটা করে শিক্ষক হয়েছে, সেই বিষয়টা হচ্ছে আমি এখানে তুলে ধরার চেষ্টা করব। এতে যেটা হবে যে যারা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন তারা বিষয়গুলো জানতে পারবেন এবং কি খুব সহজে আপনি এখান থেকে বুঝতে পারবেন যে আসলে আপনাকে প্রস্তুতি কিভাবে নিতে হবে এবং কি আপনাকে কতটুকু স্ট্রাগল করতে হবে। তো আমরা কথা না বাড়িয়ে একদিক থেকে ধীরে ধীরে বিষয়গুলো বোঝানোর চেষ্টা করব, খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তো দেখেন যে আজকে উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল, এই আঠারোতম শিক্ষক নিবন্ধনে কিন্তু চূড়ান্তভাবে একচল্লিশ হাজার নতুন শিক্ষক নিয়োগ করেছে, সেটার রেজাল্ট আজকে দিয়ে দিয়েছে। এখন হচ্ছে এই একচল্লিশ হাজার শিক্ষক কিভাবে এই আঠারোতম নিবন্ধনে নিয়োগ পেল সেই বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। তো দেখেন যে আঠারোতম নিবন্ধন যে সার্কুলারটা হয়েছিল এটা হয়েছিল যে দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে। তো এই আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রথম যে প্রিলিমিনারি ধাপটা হয়, আবেদন করেছিল টোটাল প্রার্থী ছিল আঠারো লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো নিরানব্বই জন। এই আঠারোতম নিবন্ধনে এই যে আঠারো লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো নিরানব্বই জন প্রার্থী আবেদন করলো, আর সেইখান থেকে কিন্তু চাকরি পেয়েছে আজকে দেখা গেল যে একচল্লিশ হাজার। তার মানে এখানে বিষয়টা দেখেন যে আঠারো লক্ষ প্লাস প্রার্থী কিন্তু বাদ পড়ে গিয়েছে, মাত্র চাকরি হলো কতজনের? একচল্লিশ হাজার। আর সেটা হচ্ছে যে আপনাকে যদি এই যে একচল্লিশ হাজার প্রার্থীর মধ্যে আসলে আপনি উনিশতম নিবন্ধনেও আসতে চান বা শিক্ষকতা পেশা আসতে চান, তাহলে আপনাকে এখানে প্রচুর স্ট্রাগল করতে হবে এবং প্রচুর পড়াশোনা করতে হবে। সেটা কিভাবে ধাপে ধাপে আমি বিষয়গুলো ক্লিয়ার করব। তারপরে দেখেন যে এই আঠারো লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো নিরানব্বই জন আবেদন করে, আর প্রিলিমিনারি পরীক্ষা যে অনুষ্ঠিত হয় সেই প্রিলিমিনারি পরীক্ষা অংশগ্রহণ করেছিল এই তেরো লক্ষ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন প্রার্থী। আর বাদবাকি প্রার্থী আবেদন করেছিল, বাট হচ্ছে এখানে পরীক্ষা দেয়নি তারা। তবে এখানে পরীক্ষা দিয়েছিল তেরো লক্ষ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন। আর এই প্রিলিমিনারি পাশ করে চার লক্ষ উনআশি হাজার নয়শো একাশি জন প্রার্থী। আর বাদ বাকি প্রায় সাত লক্ষ সাড়ে সাত লক্ষ প্লাস প্রার্থী এখানে কিন্তু প্রিলিমিনারি পরীক্ষায় ফেল করে যায়। মাত্র পাশ করে তেরো লক্ষ থেকে চার লক্ষ উনআশি হাজার নয়শো একাশি জন প্রার্থী প্রিলি পাশ করে। তো যারা হচ্ছে এখানে প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয় এই আঠারোতম নিবন্ধন পরীক্ষায়, তারাই একমাত্র লিখিত পরীক্ষায় বসতে পারে এবং কি লিখিত পরীক্ষা দিয়েছিল। এই লিখিত পরীক্ষা দিয়েছিল চার লক্ষ উনআশি হাজার নয়শো একাশি জন প্রার্থী। আর এই লিখিত পরীক্ষায় পাশ করে মাত্র তিরাশি হাজার ছয়শো পঁয়ষট্টি জন প্রার্থী। আর বাদবাকি সকল প্রার্থী কিন্তু দেখা গেল এখানে লিখিত পরীক্ষায় বাদ পড়ে গিয়েছে। এখন দেখেন, যারা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা আপনি চিন্তা ভাবনা করছেন যে আপনি একজন শিক্ষকতা পেশায় আসবেন, তো আমি হচ্ছে তাদের একটা কথা বলবো যে এখানে প্রিলিমিনারি যারা হচ্ছে ফেল করেছে, যেমন হচ্ছে এই তেরো লক্ষ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন প্রার্থী প্রিলি পরীক্ষা দিয়েছিল, কিন্তু পাশ করেছিল মাত্র চার লক্ষ উনআশি হাজার নয়শো একাশি জন প্রার্থী। এই যে চার লক্ষ উনআশি হাজার নয়শো একাশি জন প্রার্থী প্রিলি পাশ করলো, আসলে এরাই হচ্ছে পড়াশোনার মধ্যে আছে এবং কি মোটামুটি এরা একটু পড়াশোনা করে। আর বাদ বাকি যে প্রার্থীগুলা এখানে ফেল করে গিয়েছে, যে সাড়ে সাত লক্ষ প্লাস, এরা আসলে পড়াশোনার মধ্যে নাই বা এরা পড়াশোনা করে না। এরা নাম ডাকে যেটাকে বলা হয় আবেদন করার কথা আবেদন করেছিল, সামান্য হচ্ছে এই নিবন্ধন প্রিলি পাশ করতে পারে না। তার মানে এটা বুঝতে হবে যে আসলে তাদের সরকারি বা বেসরকারি ভালো মানের চাকরি হওয়াটা খুবই টাফ। তারা হচ্ছে দেখা যাবে যে অন্যান্য প্রাইভেট যে কোনো কোম্পানিতে চাকরি করবে। বিষয়টা আপনাদের অনেকের কাছে খারাপ লাগলেও এটাই সত্য। কারণ হচ্ছে এই নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা এমন একটি পরীক্ষা, এখানে যদি কেউ ভালো মতো এক থেকে দুই মাস পড়াশোনা করে তাহলে নিবন্ধন প্রিলি পাস করা যায়, মানে হচ্ছে এই চার লক্ষ প্রার্থীর মধ্যে আসা যাবে, মানে এই প্রিলিমিনারি পাস করা যায়। আর যারা হচ্ছে এতটুকু পরিশ্রম করতে পারে না, তারা আসলে চাকরি এই যুগে এসে চাকরি পাওয়াটা তাদের জন্য খুবই কষ্টকর, বা চাকরি তারা পাবে কিনা আদৌ আমি জানি না। তো যাই হোক, এখন হচ্ছে আমরা আসি তাহলে যে এই যে এখানে তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন লিখিত পরীক্ষায় পাশ করলো, বাদ বাকি কিন্তু দেখা গেল যে এখানে প্রায় চার লক্ষ প্লাস প্রার্থী কিন্তু এই আপনার লিখিত পরীক্ষায় ফেল করে গিয়েছে। এখন এখানে কথা হচ্ছে যে প্রিলি পাশ করা নিবন্ধনে খুবই সহজ, লিখিত পাশ করা অনেক বেশি টাফ। লিখিত মানে হচ্ছে ছোটখাটো একটা বিসিএস পাশ করা। বিষয়টা হচ্ছে এরকম, যারা হচ্ছে নিবন্ধনের জন্য এখন থেকে প্রিপারেশন নিচ্ছেন তাদের আমি বলবো যে সত্যিকার অর্থে যদি আপনি এই শিক্ষকতা পেশা আসতে চান, আপনি প্রিলিমিনারি পড়া বাদ দেন। আপনি যে বিষয় থেকে অনার্স মাস্টার্স করছেন বা যে বিষয়ে আপনি শিক্ষক হতে যাচ্ছেন সেই বিষয়ের লিখিতর জন্য এখন থেকে প্রিপারেশন নেন। আপনি প্রিলি পাস করা কোনো বিষয় না, প্রিলি দুই থেকে আড়াই মাস ভালো করে পড়াশোনা করলে আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি আমি বলতে পারি যে আপনি প্রিলিমিনারি পাস করবেন। কিন্তু লিখিত দুই মাসের প্রিপারেশন নিয়ে আপনি কখনোই লিখিত পাস করতে পারবেন না। তো সেই জন্য আমি বলবো যে যে বিষয় থেকে লিখিত পরীক্ষা দিবেন বা যে যে বিষয়ে শিক্ষক হতে চান বা আপনি যে বিষয়ে অনার্স মাস্টার্স করতেছেন সেই বিষয়টাকে আপনি ফোকাস করেন। লিখিত পরীক্ষা ভালো করতে চাইলে আপনাকে এটা আগে থেকেই প্রিপারেশন নিতে হবে, হ্যান্ড রাইটিং ভালো করতে হবে, এক কথা যেটা বলে আপনাকে এখানে প্রচুর স্টাডি করতে হবে, তাহলে আপনি এই নিবন্ধন লিখিত পরীক্ষায় পাশ করতে পারবেন। আপনারা কিন্তু এখানে দেখতেছেন যে গ্যাপটা আসলে কত, চার লক্ষ প্লাস গ্যাপ হচ্ছে এই প্রিলি প্লাস লিখিতর মধ্যে। তো এখানে অনেক বড় একটা সংখ্যা ফেল করে। তো আমি হচ্ছে ছোট্ট করে একটা কথা বলবো, যারা আঠারোতম এই একচল্লিশ হাজার প্রার্থী রয়েছেন এই শিক্ষকতা পেশায় নতুন যোগদান করবেন, এখানে আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে নিবন্ধন লিখিত পরীক্ষা আমাদের সাজেশন পড়ে পাশ করেছেন এবং কি চূড়ান্তভাবে এই শিক্ষকতা পেশায় আসছেন। তো আমাদের কিন্তু হচ্ছে নিবন্ধন প্রিলিমিনারি স্পেশাল সাজেশন রয়েছে, আর লিখিতর জন্য ডাবল স্পেশাল আমাদের সাজেশন রয়েছে। চাইলে আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো ফলো করবেন। আমরা নিবন্ধন লিখিত পরীক্ষার সাজেশনগুলো রেডি হচ্ছে, আপনারা হচ্ছে পেয়ে যাবেন। নিবন্ধন লিখিত পরীক্ষার সাজেশনগুলো আপনারা সংগ্রহ করতে পারেন এখন থেকে ভালো করে প্রিপারেশন নেওয়ার জন্য। তো তারপরে হচ্ছে দেখেন যে এই লিখিত পরীক্ষায় তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন পাশ করে, তার মধ্যে স্কুল পর্যায়ে পাশ করেছিল পঞ্চান্ন হাজার আটশো নব্বই জন, কলেজ পর্যায়ে পাশ করেছিল বাইশ হাজার ছয়শো বায়ান্ন জন, আর স্কুল দুই এটাতে পাশ করেছিল পাঁচ হাজার তিনশো তেইশ জন। এই হচ্ছে টোটাল তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন লিখিত পরীক্ষায় পাশ করে আঠারোতম নিবন্ধনে। তারপরে হচ্ছে এই তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন প্রার্থী নিবন্ধন লিখিত পরীক্ষায় পাশ করে ঠিক, কিন্তু ভাইবা পরীক্ষা সবাই দেয় না। এখান থেকে দুই হাজার প্লাস প্রার্থী ভাইবা পরীক্ষা অংশগ্রহণ করে না। এই ভাইবা পরীক্ষা অংশগ্রহণ না করার কারণ হচ্ছে তারা দেখা গেছে যে এই অন্যান্য আরো এর থেকে ভালো চাকরিতে যোগদান করেছে বা অনেকে বাহিরে চলে গিয়েছে, তো ওই দুই হাজার বাদ পড়ে গিয়েছে। টোটাল এখানে লিখিত পাশ করার পর ভাইবা পরীক্ষায় বসে বা ভাইবা পরীক্ষা দেয় একাশি হাজার দুইশো নয় জন। তার মধ্যে কিন্তু ভাইবায়ও ফেল করে দেখা গেছে বড় একটা সংখ্যা, সেটা হচ্ছে বিশ হাজার পাঁচশো কে ভাইভাতে ফেল করানো হয়। মানে হচ্ছে এরা লিখিত পরীক্ষায় পাশ করে ঠিক, কিন্তু ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না। আর এখানে হচ্ছে এই একাশি হাজার দুইশো নয় জন প্রার্থী ভাইবা পরীক্ষা দেয়, তার মধ্যে হচ্ছে ভাইবা পাশ করে ষাট হাজার ছয়শো চৌত্রিশ জন প্রার্থী।
আর এই ষাট হাজার ছয়শো চৌত্রিশ জন প্রার্থী চূড়ান্তভাবে ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয় এবং কি এই ষাট হাজার ছয়শো চৌত্রিশ জন প্রার্থী ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ পায়। আর এই ষাট হাজার ছয়শো চৌত্রিশ জন প্রার্থী ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করে এবং কি চূড়ান্তভাবে একেবারে শিক্ষকতায় পেশায় নিজেকে নিয়োজিত করতে পারে টোটাল আজকের এই একচল্লিশ হাজার প্রার্থী। এই যে বাদ বাকি এখানে দেখা যাচ্ছে যে আরো বিশ হাজার প্রার্থী চূড়ান্তভাবে নিয়োগ পায়নি। তাহলে এই যে দেখেন বিষয়টা যে ভাইভাতে পাশ করেও আবেদন করেও অনেকের চাকরি হয় নাই, বা অনেকেও হচ্ছে গণবিজ্ঞপ্তিতে আবেদন করে করে নাই, বা হচ্ছে এর পরবর্তী বছরে হচ্ছে সে আবেদন করবে, বা সে যে বিষয় থেকে ভাইবা পরীক্ষা পাশ করেছে সেই বিষয়ে তার দেখা গেছে যে এই গণবিজ্ঞপ্তিতে সিট সংখ্যা কম বা সিট পায়নি, যার জন্য আবেদন করে নাই। তবে হচ্ছে এখানে যারা ভাইবা পরীক্ষায় পাশ করেছেন তারা এখন একটা বিষয় দেখেন, আর যারা হচ্ছে এখানে ভাইভাতে ফেল করছেন তারা হচ্ছে তাদের আমি বলবো যে উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য আপনি আবার নতুন করে প্রিপারেশন নেন এবং কি আপনাকে হচ্ছে আরো স্ট্রাগল করতে হবে, ভাইভাতে আপনাকে আর একটু ভালো করে উপস্থাপনা করতে হবে, বা ভাইবা হচ্ছে আপনাকে যে প্রশ্নগুলো করেছিল সেই প্রশ্নগুলা বা কি ধরনের প্রশ্নের জন্য আপনি ভাইভাতে ফেল করলেন এই বিষয়টা এই বিষয়টা আপনাকে মাথায় রেখে তারপরে প্রিপারেশন নিতে হবে। এখন দেখেন যে এই আঠারোতম শিক্ষক নিবন্ধনে এখানে ভাইবা পাশকৃত প্রার্থী ছিল কিন্তু ষাট হাজার ছয়শো চৌত্রিশ জন, আর এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কিন্তু শূন্যপদ ছিল এক লক্ষ আটশো বাইশটি। তার মানে এখানে দেখেন যে শূন্যপদ থাকার পরেও এখানে কিন্তু তারা এখানে কিন্তু তারা এই ষাট হাজার ছয়শো চৌত্রিশ জন প্রার্থীকে নিয়োগ দেয় নাই। এখানে কিন্তু তারা দেখা গেছে যে মাত্র নিয়োগ দিয়েছে একচল্লিশ হাজার, তার মানে এখানে বিশ হাজার প্রার্থী তারা নিয়োগ দেয় নাই। ঠিক আছে, তো এই বিশ হাজার প্রার্থীর মধ্যে আমি বললাম অনেকে অনেকভাবে আছে, অনেকে আবেদন করে নাই বা আবেদন করেও চাকরি হয় নাই, ভুলভাল আবেদন করেছে, যার জন্য সেখানে দেখা গেছে যে অনেকেই ভুল আবেদন করেছে বা আবেদন করা বুঝতে পারে না যে কিভাবে আবেদন করতে হয়, যার জন্য কিন্তু এখানে নিয়োগ পায় নাই। তো সেজন্য আমি বলবো যে ষষ্ঠ এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এই একচল্লিশ হাজার পদ যদি চলে যায়, মানে একচল্লিশ হাজার প্রার্থী চলে যাবে, তাহলে এই সপ্তম গণবিজ্ঞপ্তি বা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন প্রার্থীদের জন্য সিট সংখ্যা যেটা থাকবে সেটা হচ্ছে উনষাট হাজার আটশো বাইশটি। এখানে আরো সিট বাড়বে, মানে হচ্ছে আরো শূন্য পদ যোগ হবে। তো এখানে প্রায় দেখা যাবে যে এক লাখ প্লাস আবারও হতে পারে এই উনিশতম নিবন্ধন প্রার্থী যারা আছেন তারা। তো সেজন্য আমি বলবো যে প্রচুর পরিমাণ আহ শূন্যপদ রয়েছে, আপনারা উনিশতম নিবন্ধন যারা হচ্ছে পরীক্ষা দিবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ আছে এই আঠারোতম নিবন্ধন প্রার্থীর মতোই। তো যারা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন প্রিপারেশন নেবেন এখন থেকে লেগে যান, বিশেষ করে হচ্ছে লিখিত পরীক্ষার জন্য আগে থেকে প্রিপারেশন নেন, ছয় মাস এক বছর আগে থেকে প্রিপারেশন নিতে হবে, অনেক ভালো প্রিপারেশন নিতে হবে, তাহলে হচ্ছে আপনি এখানে এই নিবন্ধন লিখিত পরীক্ষা পাশ করতে পারবেন। আর নিবন্ধন লিখিত পরীক্ষা পাশ করলে বা আপনার উপস্থাপনা বা আপনার যদি সার্টিফিকেট বা আপনার কাগজপত্র ভালো থাকে, আপনি অবশ্যই এই ভাইভা পরীক্ষা পাশ করবেন। এখানে যারা ভাইভা পরীক্ষা ফেল করেছে আপনারা দেখলেন যে বিশ হাজার পাঁচশো পঁচাত্তর জন, এখানে অবশ্যই তাদের কোনো না কোনো কাগজপত্রে ল্যাকিং ছিল অথবা বডি ল্যাঙ্গুয়েজে সমস্যা ছিল, যার জন্য হচ্ছে এখানে ফেল করেছে। এছাড়া নিবন্ধন ভাইভা পরীক্ষায় ফেল খুব কম করে, তো এটা তাদের মেজর সমস্যা বলেই তারা ফেল করেছে। তো যারা হচ্ছে এখানে এই চূড়ান্তভাবে ষাট হাজার ছয়শো চৌত্রিশ জন পাশ করেছে ভাইভা পরীক্ষায়, তাদের মধ্যে কিন্তু একচল্লিশ হাজার চাকরি অলরেডি হয়ে গেছে। আর বাদ বাকি যে বিশ হাজার আছে তাদেরও চাকরি কোনো না কোনো বিজ্ঞপ্তিতে হবে বা তারা আবেদন করে নাই বলে হচ্ছে চাকরিটি হয় নাই। তো এই ছিল বিষয়টা বলার। তো এখন আমি হচ্ছে বলবো যে উনিশতম নিবন্ধন সার্কুলার তাহলে কবে আসবে। উনিশতম নিবন্ধন সার্কুলার কিন্তু দেখা গেছে যে এখানে যেহেতু আঠারোতম নিবন্ধন সার্কুলার এই নভেম্বর মাসে হয়েছিল, তো এবার হচ্ছে ধারণা করা হচ্ছে যে উনিশতম নিবন্ধন সার্কুলারটাও আহ দেখা যাবে যে এটা যেহেতু আগস্ট মাস, তো আগস্ট মাসে না হলেও অক্টোবর অথবা নভেম্বর এই দুই মাসের মধ্যে, যেমন হচ্ছে যে অক্টোবর আর হচ্ছে নভেম্বর দুই হাজার পঁচিশ এর মধ্যেই আপনাদের এই উনিশতম নিবন্ধন সার্কুলার চলে আসবে। তো এখানে একটা বিষয় দেখেন যে এটা কিন্তু আঠারোতম নিবন্ধন সার্কুলারটা হয়েছিল যে দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে, আর এটা শেষ হতে হতে মানে একদম চূড়ান্তভাবে চূড়ান্তভাবে এটা রেজাল্ট শেষ করতে এটা কিন্তু লেগে গেল যে উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ, প্রায় হচ্ছে দুই বছর, ঠিক আছে। তো এরকম হচ্ছে উনিশতম নিবন্ধনটাও এরকমই হবে। তো যারা হচ্ছে উনিশতম নিবন্ধনের জন্য প্রিপারেশন নিচ্ছেন বা নিবেন সামনে ভাবতেছেন, তাদের আমি এতটুকুই বলবো যে এইখানে যে বিষয়টা আপনারা দেখলেন এটা খুবই হচ্ছে আপনাদের কাজে দিবে, বা আপনারা বুঝতে পারছেন যে আসলে এই প্রস্তুতিটা কতটুকু ভালো হলে বা কিভাবে নিলে আসলে আপনি চূড়ান্তভাবে এরকম একটা রেজাল্ট পাবেন বা এরকম একজন নবাগত শিক্ষক আগামী এক থেকে দেড় বছর পর বা হচ্ছে দুই বছর পর আপনি নিজেকে দেখতে পারবেন। তো এখন থেকেই শুরু করে দেন বা নিজের ভিতর স্বপ্ন লালন করতে থাকেন, পরিশ্রম করতে থাকেন, আপনি একদিন শিক্ষক হতে পারবেন। তো সর্বশেষ হচ্ছে আমি বলবো যে উনিশতম নিবন্ধন যারা হচ্ছে এখানে প্রস্তুতি নেবেন তারা হচ্ছে চাইলে আমাদের এই প্রিলি এবং লিখিত দুইটা সাজেশনই সংগ্রহ করতে পারেন। লিখিত যার যার বিষয়ে সাজেশন সংগ্রহ করবেন, আর প্রিলিমিনারি সাজেশন তো হচ্ছে আপনারা জানেন বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান, এই চারটা বিষয় থেকে একশোটি এমসিকিউ থাকে। আর লিখিত যার যার বিষয় থেকে আপনার হচ্ছে একশো মার্কের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো আপনারা চাইলে আমাদের এই নিবন্ধন সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে আমাদের হচ্ছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আর এই নিবন্ধনের বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে বা এখানে যে বিষয়টা আপনারা দেখলেন কোন বিষয়ে কতগুলা সিট ফাঁকা থাকে বা এই আপনার উনিশতম নিবন্ধনের জন্য যে শূন্যপত্রে আছে কোন বিষয়ে কতগুলা শূন্যপদ রয়েছে সেটা হচ্ছে আপডেটটা আমরা পরে দেওয়ার চেষ্টা করব। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আপনারা চাইলে হচ্ছে আমাদের চ্যানেলটা ভালো লাগলে বা এরকম নতুন নতুন তথ্য পেতে চাইলে আমাদের চ্যানেলের সাথে থাকুন বা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেন, অবশ্যই আপডেট জানানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।